কি ব্যাপার, তুমি ঘুমাইতেছো না কেন? কালকে তুমি কত দূরে চলে যাবা, অনেক বড় জার্নি হবে তোমার, লং টাইম জার্নি করবা। এখন না ঘুমাইলে পরে তোমার শরীর খারাপ করবে না? ঘুমায় পড়ো।
আমার ঘুম আসছে না, কিন্তু তুমি ঘুমাচ্ছ না কেন?
আমারও ঘুম আসতেছে না। আমি তো অনেক শুনেছি যারা দেশের বাইরে চলে যায় তারা বউকে ভুলে যায়। তোমার বেলা কি সেটা হবে? তুমি কি আমাকে ভুলে যাবা? হুম?
ছোটবেলায় মা মারা গেছিল, এরপরে তোমারে ভালোবাসে বিয়ে করলাম। মায়ের ভালোবাসা, বউয়ের আদর যত্ন বলতে তোমারে বুঝছি। একটা দিন একটা মুহূর্ত তোমারে ছাড়া থাকতে পারি না। সে আমি তোমারে ছাড়া দূর বিদেশে চলে যেতেছি। আমার ভেতরটা যদি বাইরে দেখাইতে পারতাম আমার কেমন লাগতেছে, তাহলে তোমার বুঝাইতে পারতাম।
আচ্ছা, তুমি দেশে কিছু বললে হয় না, মানে না গেলে দেশের ভিতরে কিছু করো।
কি কর্ম কও, দেশে সামান্য উপার্জনে তো সংসার চলে না। আমার ঘরে একটা সন্তান আসতেছে, বৃদ্ধ বাবা, এই সামান্য উপার্জনে আসলে আমাদের চলবো না। আমার মতো লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ থেকে যাইয়া বিদেশে কাম করে তারপরে ভাগ্য পরিবর্তন করতেছে। আমি আজকে বুঝতে পারতেছি যে তা করে বউ বাচ্চা রেখা যাইতে কত কষ্ট।
আজকে বুঝতে পারতেছি। তবে তুমি তুমি লক্ষ্মী সোনা, তুমি তুমি একদম চিন্তা করবে না। হ্যাঁ, প্রত্যেক দিন আমি আমি প্রত্যেক দিন তোমার আমি ভিডিও কলে কথা কমু, তোমার দেখমু, তোমার সাথে হাসমু, অনুভূতি শেয়ার করবো, মনে হবো একদম কাছে আছো।
হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু মোবাইলে সারাদিন কথা বললেও তো তোমার আমি কাছে পাবো না, তোমার একটু ধরতে পারবো না, তোমার শুনতে পারবো না, এটা তো আমার অনেক কষ্ট।
পৃথিবীর অনেক কিছুই মানুষের স্বপ্ন পূরণ হয় না, কিছু পাইতে গেলে কিছু ছাড়তে হয় জীবনে। আমাদের ভবিষ্যৎ করার জন্য আমরা এই কষ্টগুলোকে হাসি মুখে মাইনে নেব।
তুমি আমার কথা দাও, তুমি আমার বিদেশে ভুলে যাবে না।
আরে পাগলি, তোরে কি ভুলে যাওয়া যায় ক? এরকম একটা লক্ষ্মী বউ আমি কেমনে ভুলে যাবো? যে বউটা আমারে নিজের চেয়ে বেশি ভালোবাসে, জীবনে এত বেশি বিশ্বাস করে, তার এই ভালোবাসার কি অমর্যাদা করতে পারবো ক? হুম,
তুমি ঠিক মতন খাওয়া দাওয়া করবা আর কাজ করবা, আর যখনই সময় পাবা তখনই আমার ভিডিও কল দিবা। আমরা ভিডিও কলে অনেক কথা বলবো। হ্যাঁ,
ঠিক আছে,
আর কোনো আমার নিয়ে টেনশন করবা না।
টেনশন তো করি না, কিন্তু চারদিকের পরিবেশ এত খারাপ, বিদেশি বউরা কোনো অপরাধ না করলেও ওই বিদেশি করে বউর উপরে সন্দেহ তীর ছোটে।
তুমি না আমার বিশ্বাস করো, আমি তোমার বিশ্বাস কোনোদিনও নষ্ট হইতে দিব না।
এই বিশ্বাস আমার আছে শোনা। দুনিয়ার সব মানুষ যদি তোমার চরিত্রে কালিমা লেপন করার চেষ্টা করে, আমার কান ভারী করার চেষ্টা করে, আমি সাজু বিশ্বাস করবো না, আমার বউ এরকম করতে পারে না। আমি তোমার ভালোবাসি জান, মনের ভেতর থেকে। যদি মানুষের পেটের ক্ষুধা না থাকতো, আমার মনে হয় কোনো মানুষ একটা সেকেন্ডের জন্য বউ রেখা বাইরে যাইত না। এটা আমার দিয়ে কইতেছি, আমার মনে হয় সব মানুষের ক্ষেত্রে তাই ঘটে।
ঠিক আছে, ঘুমাও তাইলে।
আসো, বুকে আসো।